بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের নামের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নামের মধ্য থেকে একটি নাম হইতেছে ইয়া ক্বাবিদ্বু। ইয়া ক্বাবিদ্বু, এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই, ইয়া ক্বাবিদ্বু এর অর্থ হইতেছে হে আয়ত্তকারী। যদি কোনো ব্যক্তি একাধারে 40 দিন সকালে খালি পেটে একটা রুটির উপরে ইয়া ক্বাবিদ্বু, ইয়া আলিফ জবর ইয়া, কফ আলিফ জবর ক, বা জের বি, দোয়াত পেশ দু, ইয়া ক্বাবিদ্বু লিখে ওই রুটিটা খালি পেটে খায়, প্রতিদিন সকালে লিখবে, খালি পেটে খাবে। এইভাবে একাধারে 40 দিন যদি কোনো ব্যক্তি এই ইয়া ক্বাবিদ্বু রুটিতে লিখে খালি পেটে খায়, ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ক্ষুধা এসে কষ্ট করবে না। এরপর রুটির মধ্যে এটা লেখে খাওয়ার কারণে আল্লাহ তাআলা জাল্লা শানুহু তার ইজ্জত, শান, মানকে আল্লাহ বাড়িয়ে দিবেন। মানুষের সাথে সুসম্পর্ক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। পরিবারের লোকদের সাথে গভীর মহাব্বত, সকলের সাথে মহাব্বত আল্লাহ তৈরি করে দিবেন। এছাড়া আরও অনেক ফায়দা আছে। 2 নম্বর, কাচের প্লেটে যদি কেউ ইয়া ক্বাবিদ্বু এই নামটি 101 বার জাফরান কালি দ্বারা লেখে, এরপর লেখে ওটাকে পানি দ্বারা ধৌত করে যাকে খাওয়াবেন সে আজীবন আপনার আয়ত্তে থাকবে, অর্থাৎ আপনার সাথে গভীর মহাব্বত তার সাথে থাকবে। বিশেষ করে এই আমলটি স্বামী স্ত্রী করার জন্যই প্রয়োজন, স্বামী স্ত্রীর জন্য করতে পারেন বা সন্তান অবাধ্য হয়ে গেলে সন্তানদের জন্য করতে পারেন। না জায়েজ পন্থায় খারাপ উদ্দেশ্যে যাদের সাথে না জায়েজ সম্পর্ক ওই রকম তাদেরকে বাধ্য করার জন্য, তারা যেন আজীবন আপনার সাথে গভীর মহাব্বত থাকে, তাদের জন্য এই কাজটি করা কখনোই জায়েজ হবে না। কাজে আমি মনে করি এটা স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, সন্তান অবাধ্য যাদের তাদের জন্য করতে পারেন। 101 বার জাফরান কালি দ্বারা কাচের প্লেটে লিখে পানি দ্বারা ধৌত করে ওই পানিটা তাকে পান করে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সে আজীবন আপনার বাধ্য হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে
কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।